দয়া করে সরি বলে আমার মতো গরিব ঘরের মেয়েকে লজ্জা দিবেন না প্লিজ। আমি জানি আমার আপনাকে রিকোয়েস্ট করার মতো সেই যোগ্যতাটুকুও নেই, তবুও বলছি প্লিজ দয়া করে সরি বলে আমাকে লজ্জিত করবেন না। আরশ কানে হাত দিয়ে বলল, এই আমি কানে ধরলাম, সত্যি বলছি আমি আর কখনো তোমাকে এভাবে হার্ট করব না। বিশ্বাস করো আমি তোমাকে এতটা হার্ট করতে চাইনি, কিন্তু হঠাৎ কেন যে মাথাটা এরকম গরম হয়ে গেছিল নিজেও জানি না। গরম মাথা হলেও কথাগুলো কিন্তু একটাও ভুল বলেননি আপনি, প্রতিটি কথাই সত্যি ছিল। প্লিজ আমাকে ক্ষমা করে দাও। তোমার যা শাস্তি দেওয়ার দাও, তবুও এভাবে কষ্ট পেও না প্লিজ। তুমি যদি এভাবে কষ্ট পাও আমি নিজেকে ক্ষমা করতে পারবো না অবনী। এর জন্য যদি নিজের প্রাণ দিতে হয় আমি তাতেও রাজি। কথাটা শুনে অবনীর বুকে ধক করে উঠল। সত্যিই যদি আরশ উল্টাপাল্টা কিছু করে বসে। অবনী তাই সব কষ্ট বিসর্জন দিয়ে বলল, আমি কষ্ট পাইনি, আপনার উপর রেগেও নেই। তবে ভবিষ্যতে কাউকে কিছু বলতে ভেবে বলবেন। কাউকে কিছু বলার আগে একবার ভাববেন অপর পাশের মানুষটা কথাগুলো কিভাবে নিচ্ছে, তার জায়গায় নিজে থাকলে কি করতেন। আরশ অবনীর হাত জোড়া ধরে বলল, মানুষ মাত্রই ভুল হয় অবনী, আমিও না হয় ভুলটা করে ফেলেছি। মানুষ যখন একের অধিকবার একই ভুল করে তখন সেটিকে অন্যায় হিসাবে গণ্য করা হয়। I promise এরকম ভুল আর কখনো হবে না। স্মাইল। আরশের কথায় অবনী মৃদু হাসি দিল। আরশ ফার্স্ট এইড বক্স নিয়ে অবনীর হাতে মেডিসিন লাগিয়ে দিল। তারপর অবনীকে বলল, চলো আমরা দুজন ঘুরতে যাব। অবনী বলল, না এখন আর যাওয়ার মুড নেই। এখনও রেগে আছো? না। তাহলে? এমনি ভালো লাগছে না। তাহলে কি আমি ধরে নিব তুমি এখনও রেগে আছো? আচ্ছা ঠিক আছে, আমি তৈরি হয়ে নিচ্ছি। অবনীর কথায় আরশ কিছুটা হালকা অনুভব করল। এতক্ষণ পর্যন্ত অনুতাপের ভার বয়েছিল। রাতের আধার ল্যাম্পপোস্টের ঘোলাটে বাতির আলোয় দুজন দিঘির পাড়ে হাঁটছে। রাস্তার পাশে সারিবদ্ধ গাছ, শোঁ শোঁ বাতাস বইছে। অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে অবনীর। আরশ অবনীর হাতে হাত রাখতে চেয়েও রাখল না। আরশ দুটো আইসক্রিম নিল, একটা নিজের জন্য, অন্যটা অবনীর জন্য। অবনী আইসক্রিম খাচ্ছে আর সামনের দিকে হেঁটে চলেছে। আর এদিকে যে আরশ এক দৃষ্টিতে অবনীর দিকে তাকিয়ে আছে সেদিকে অবনীর খেয়ালই নেই। তারা দুজন একটি বেঞ্চিতে বসে প্রকৃতির মনোরম বাতাস উপভোগ করছে। তখন আরশ গান গাইতে শুরু করলো। অবনী বিস্মিত দৃষ্টিতে আরশের দিকে তাকিয়ে রইল। আরশ অবনীর দিকে তাকালো। অবনী তখনও আরশের দিকেই চেয়ে রইল। অবনীকে এভাবে তাকিয়ে থাকতে দেখে আরশ বলল, এভাবে তাকিয়ে আছো কেন? এরকম মন জোড়ানো পরিবেশে থাকলে আমার গান গাইতে ভালো লাগে, তাই একটুখানি গাইলাম। আরশের কথায় অবনীর ঘোর কাটে। অবনী চোখ নামিয়ে নিল। অবনী চুপ করে আসে দেখে আরশ বলল, কি ব্যাপার, কেমন গাইলাম বললে না তো? সুন্দর, শুধুই সুন্দর। আরশের কথায় অবনী আবারও অবাক হয়ে আরশের দিকে তাকিয়ে রইল। দাদু প্লিজ এভাবে মুখ ভার করে রেখো না। বললাম তো এরকম বিহেভ আর কখনো করবো না, প্রমিস। এবারের মতো ক্ষমা করলাম, তবে ভবিষ্যতে কিন্তু আর ক্ষমা করব না।
খাবার শেষ করে অবনী আর আরশ বেরিয়ে পড়ল অফিসের উদ্দেশ্যে। অবনীর আজ অন্যরকম ভালো লাগা কাজ করছে। কতদিন পর আবারও সেই চেনা পরিবেশ, রূপা, জিসান ওদের সাথেও মজা করতে পারবে। আধা ঘন্টার মধ্যেই তারা অফিসে এসে পৌঁছালো। অফিসে প্রবেশ করতেই সবাই আরশকে সালাম দিল। আরশ নিজের ক্যাবিনে চলে গেল। আরশ আদেশকে ডেকে বলল অবনীকে ওর কেবিন নিয়ে নিয়ে যেতে। আরশের কথায় অবনী বলল, আদেশ কেন? আপনি নিয়ে গেলে প্রবলেম কোথায়? আরশ হাতের কলমটা সূক্ষ্ম হাতে ধরে বলল, অবনী, আপনি মনে হয় ভুলে যাচ্ছেন আমি আপনার অফিসের বস, পিয়নও নই, বডিগার্ডও নই। আপনি আদেশের সাথে যান, ও আপনাকে নিয়ে যাবে। আরশের কথা শুনে অবনী তো ভ্যাবাচেকা খেয়ে গেল। নিজে নিজেই বলছে, আরে এ লোক তো দেখি গিরগিটির চেয়েও ভয়ঙ্কর। রূপ বদলাতে এক সেকেন্ডও সময় লাগে না। কালকে কত ভালো ভালো কথা বলছিল, আর আজ মুহূর্তেই রূপ বদলে গেল। একেবারে তুমি থেকে আপনি। আবারও বেটার ভেতরে শয়তানি আত্মাটা বেরিয়ে আসছে। অবনীকে এরকম ভ্যাবলার মতো চেয়ে থাকতে দেখে আরশ বলল, কি ব্যাপার, আপনি এখনও কেন দাঁড়িয়ে আছেন? আরশের কথায় অবনীর ধ্যান ভাঙে। অবনী বলল, এভাবে চেঁচাচ্ছেন কেন? আপনার এখানে বসে থাকবো নাকি আমি? হুম? অবনী, আপনি মেবি ভুলে যাচ্ছেন আমি আপনার বস, আর বসের সাথে কিভাবে বিহেভ করতে হয় তা নিশ্চয়ই জানা আছে আপনার। আর যেহেতু আমি আপনার বস, সো আমাকে স্যার বলেই সম্বোধন করবেন, ওকে? অবনী দাঁতে দাঁত চেপে বলল, জি স্যার। কথাটা বলে আর এক সেকেন্ডও অপেক্ষা করল না, সোজা বেরিয়ে গেল। আদেশও অবনীর সাথে বেরিয়ে গেল। আদেশ হচ্ছে আরশের অফিসের পিয়ন। অবনী যেতেই আরশ ঠোঁট চেপে হাসল। আরশ নিজে নিজেই বলছে, মিসেস খান, আপনার সাথে ঝগড়া করতেই আমার বেশি ভালো লাগে। আপনার বোকা বোকা কথাগুলো একটু বেশি ভালো লাগে। তারপর আরশ কাজে মন দিল। এদিকে আদেশ অবনীকে তার কেবিনে দেখিয়ে দিয়ে চলে গেল। অবনী নিজের চেয়ারে বসল। চেয়ার ঘুরতে দেখে অবনী বলল, আরে বাহ, এ তো দেখছি ঘুরে। ওই বজ্জাত বস আমাকে অফিস থেকে তাড়িয়ে দিয়েছিল, আর এখন নিয়তি আবারও আমাকে এই অফিসেই ফিরিয়ে আনলো, তাও আবার জিএম হিসাবে। একেই বলে কপাল। না, বেশি খুশি হোস না অবনী, ওই ব্যাটা গিটগিটির চেয়েও ভয়ঙ্কর। কখন আবার তোর কোন ভুল খুঁজতে লেগে যাবে কে জানে। অবনী চেয়ারে মাথা এলিয়ে অফিস ছেড়ে চলে যাওয়ার দিনের কথা মনে করছিল। ফ্ল্যাশব্যাক। অবনীর স্কুল লাইফের বেস্টি আনিকার জন্মদিনে গিয়েছিল অবনী। বার্থডে উপলক্ষে আনিকা পার্টি রেখেছিল। তাদের স্কুলের কয়েকজনই এসেছিল। সবাই একসাথে হৈহুল্লোড় করছিল। নানা রকম ব্যস্ততায় কারো সাথে কারো সাক্ষাৎ দেখা হয়নি। বহু বছর পর একে অপরের দেখা পেয়ে নানা গল্পে মেতে উঠেছে সবাই। শুধুমাত্র অবনীর মনে টেনশন, কখন বাড়ি যাবে। অবনী আনিকাকে এক কোণে ডেকে এনে বলল, দোস্ত, আমার বাড়ি ফিরতে হবে রে।
অবনীর কথা শুনে আনিকা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল, কেন কেন বাড়ি ফিরবি? তুই না বললি আজ আমাদের বাড়ি থাকবি? দেখ তোর জন্য কিন্তু রিমি, জুহি এরা থাকার প্রিপারেশন নিয়ে এসেছে। এখন তুই যদি চলে যাস ওরা খুব রেগে যাবে, তাছাড়া আমারও ভালো লাগবে না। আমি বুঝতে পারছি দোস্ত, কিন্তু কি করব বল? থাকবো তো বলেছিলাম এক সপ্তাহ আগে, কিন্তু কালকে আমার অফিস আছে। কি? কালকে তো শনিবার, অফ ডে। অফ ডেতে কেউ অফিস করে? আমার যেই বস, এমপ্লয়াররা যে একটু শান্তিতে থাকবে এটা তো তার সহ্যই হয় না। পারে না যেন তিরিশ দিনই খোলা রাখে, আর আমার দোষ খুঁজে বের করতে তো এক্সট্রা দুই চোখ লাগিয়ে রাখে। কি বলিস? আচ্ছা তোর বস কি একটু বুড়ো টাইপের? আরে না, আমার বস হচ্ছে ইয়াং, হ্যান্ডসাম, স্মার্ট আর চুতিয়া টাইপের লোক। উনি মনে কর শান্ত কণ্ঠে হেসে হেসে এমনভাবে কথা বলবে যেন মনে হবে সুই দিয়ে সেলাই করছে, আর সারাক্ষণ এমন একটা মুড নিয়ে থাকবে যেন তিনি কোনো সিনেমার হিরো। তুই তো জানিস আমার রাতে ঘুমাতে হয়, আর রাতে ঘুমাতে না পারলে তো দিনে কোনো কাজই করতে পারবো না। তোর বসকে বল না যে তোর বান্ধবীর বার্থডেতে এসেছিস, তাই কালকে অফিস যেতে পারবি না। আমার যেই বস, এখন যদি বলি যে স্যার আমার বান্ধবীর বার্থডে পার্টি আছে, আমি অফিস আসতে পারবো না, উনি বলবেন তাহলে আর জব করতে হবে না, বাড়ি গিয়ে ওইসব পার্টিই করো। তখন তুই আমাকে চাকরি দিবি? দিব তো, কী চাকরি দিবি? আনিকা হেসে বলল, ঘুম। আনিকার কথা শুনে অবনী আনিকার কান টেনে বলল, তুইও আমায় নিয়ে মজা নিচ্ছিস তাই না? আরে কান ছাড়, আমার কানটা ছিঁড়ে কি ছিঁড়ে ফেলবি নাকি? আমি আরও ভাবছিলাম আজকে আমরা নাচ গান করব, তোকে গান শেখাবো। অবনীর আবার গান শেখার খুব ইচ্ছে ছিল। আনিকা খুব ভালো গান গাইতে পারত। আনিকা বলেছিল অবনীকে শিখাবে, কিন্তু সময়ের জন্য কখনো শিখে ওঠা হয়নি। কলেজ, ভার্সিটি, সময়, পড়াশোনা আর পরে তো এই বজ্জাত বসের অফিসে জব। নিজের ইচ্ছাটা তাই চাপা পড়ে রইল। আজ যখন সুযোগ পেয়েছে তাই অবনী কৌতূহল হয়ে বলল, সত্যি বলছিস? তাহলে আমি থাকব, তবে বেশি রাত জাগতে পারবো না। ওকে ডান। তারপর সকলে নাচ গান আনন্দে মেতেছিল। সবাই মিলে হরর মুভি দেখছিল। ভূত দেখে সবাই মুভি দেখা বাদ দিয়ে ঘুমিয়ে পড়ল, শুধুমাত্র অবনী ছাড়া। অবনীর কাছে হরর মুভি ভেরি ইন্টারেস্টিং লাগে। সারা রাত অবনী ঘুমাতে পারেনি। সকালে ফজর নামাজ পড়ে ঘুমিয়ে পড়ল। আনিকা আটটার দিকে অবনীকে ঘুম থেকে জাগানোর জন্য ডেকেছে, কিন্তু অবনীর কোনো সাড়া শব্দ নেই। গভীর ঘুমে মগ্ন হয়ে আছে অবনী। এদিকে সময় পেরিয়ে যাচ্ছে। অবনীকে গভীর ঘুমে আচ্ছন্ন দেখে আনিকা উপায় না পেয়ে অবনীর কানের কাছে গিয়ে বলল, অবনী তোর বস এসেছে। কথাটা বলতেই অবনী ধর পরিয়ে উঠে বলল, কই? অবনীর এমন কাণ্ডে আনিকা হাসতে হাসতে মরি মরি অবস্থা। অবনীর আর বুঝতে বাকি রইল না আনিকা তার সাথে মজা নিয়েছে। অবনী বালিশ দিয়ে আনিকাকে মারতে শুরু করল। আরে থাম থাম, আমাকে মারছিস কেন? ঘড়ির দিকে তাকিয়ে দেখ কয়টা বাজে, অফিস যাবি না? ঘড়ির দিকে তাকিয়ে অবনী শকড। অবনী মাথায় হাত দিয়ে বলল, হায় হায়, এতটা সময় পেরিয়ে গেছে আর তুই আমাকে এখন বলছিস?
অবনী দ্রুত রেডি হয়ে অফিসের দিকে রওনা দিল। অফিসে এসে অবনী তো ঘুমের জন্য চোখই মেলতে পারছে না। অবনীকে ঘুমে এরকম ঝিমুতে দেখে রূপা আর জিসান হাসাহাসি করছিল। আদেশ এসে জিসান আর রূপাকে কফি দিল। তারপর অবনীর দিকে ফিরে বলল, ম্যাডাম আপনার কি ঘুম পাইতাছে? কোনো সমস্যা নেই, মুই আপনার লেগে কফি বানায় আনতাছি। আদেশের কথা শুনে জিসান ঠাট্টার স্বরে বলল, আরে কফি দিলে তো হবে না, তুমি বরং ম্যাডামকে একটু বিছানার ব্যবস্থা করে দাও, বালিশ তো নিজেই সাথে করে নিয়ে এসেছে। কথাটা বলে তারা আবারও হাসি দিল। আদেশ বলল,